আসসালামু আলাইকুম। নোয়াখালী আপডেট নিয়ে যদি একটু ডিটেলস কথা বলবো, নোয়াখালীর আসলে টিম আসবে কিনা বা কতটুকু কন্ডিশন আপডেট কি টোটাল আলোচনা করব। তার আগে একটু বলতে হবে, এটা বলতে নিলে সেটা হচ্ছে যে বিসিবি কিন্তু একটা অভ্যন্তরীণ মিটিং অলরেডি কিন্তু আজকে হয়েছে এবং বরিশালে কিন্তু আজকে বিসিবি অনেক ব্যস্ত ছিল। তারপরেও আমি যেটা বলবো যে 30 তারিখ যেটা কালকে যেটা, সেটা নিয়ে কিন্তু আজকে বিপিএল নিয়ে কিন্তু একটা বড় ধরনের একটা বোর্ড মিটিং আছে বিপিএল নিয়ে, এবং কে কে ফ্র্যাঞ্চাইজি পাবে, কত বছরের জন্য পাবে, নতুন দলগুলো যারা যারা আপনার হচ্ছে যে অ্যাপ্লাই করেছে বা যোগাযোগ করেছে টিম নেওয়ার জন্য, বিদেশি কোন কেউ আছে তারা কি টিম নেবে কিনা, টোটাল কিন্তু আলোচনাটা কালকে 30 তারিখ কালকে কিন্তু হবে। অলরেডি আমার হাতে একটা নোয়াখালী আপডেট আসে, যেটা নোয়াখালী রয়েলস নামে একটা আপডেট আসে, যেটা সন্ধ্যায় আমি দেখেছিলাম, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। তো ইতিমধ্যে একটি প্রতিষ্ঠান ব্যাংক গ্যারান্টি জমা দিয়েছে নোয়াখালী রয়েলস নামে ফ্র্যাঞ্চাইজি। অলরেডি কিন্তু নোয়াখালী নিয়ে অনেক আলোচনা তুঙ্গে, কারণ প্রতিবারে কিন্তু তারা নোয়াখালীর একটা টিম বা বিভাগ বা এরকম আলোচনা অলরেডি হয়ে থাকে। তো এবার মনে হচ্ছে যে বিপিএল এ এখন পর্যন্ত বলা চলে যে যেভাবে আগাচ্ছে কথাবার্তা, এবং কালকে কিন্তু ফাইনাল রেজাল্ট আসবে, নোয়াখালী টিম ফাইনালি হবে কিনা আসবে কিনা। তবে পরিপ্রেক্ষিতে এই দলের পেছনে রয়েছেন যুক্তরাজ্য প্রবাসী নোয়াখালী জেলার চাটখিল উপজেলার সাদুরখিল গ্রামের গর্বিত সন্তান ও সায়েন্স গ্লোবালের কর্ণধার জামিল আহমেদ। আচ্ছা, এই জামিল সাহেবের কথা এর আগেও কিন্তু আলোচনায় আসছিল, এবং তার ক্রিকেটে আসার কারণ কি, তার ক্রিকেটে আসার কারণ কি, বিপিএল দল নেওয়ার আগ্রহ হওয়ার কারণ কি, সে কিন্তু একটা টিম পরিচালনা করে, একটা টিম বা একটা কিন্তু সে ডিস্ট্রিক্ট কাপ যেটাকে বলে সেটা কিন্তু পরিচালনা করে বিদেশের মাটিতে থেকে। তো যেহেতু বিদেশের মাটিতে অলরেডি নোয়াখালীর সুনামটা বয়ে বৃদ্ধি করার জন্য, বড় করার জন্য, বেশি করার জন্য অলরেডি কিন্তু সে ক্রিকেটের সাথে জড়িত। তো তার সেদিক থেকে অলরেডি বলা চলে যে বিপিএল এ যে দল কেনার যে আগ্রহ, সেটা সেখান থেকে কিন্তু তার প্রকাশটা যে কেন সে দল কিনতে চায়। তো ডিস্ট্রিক্ট লেভেলে আগে লন্ডনে ডিস্ট্রিক্ট কাপ, যেহেতু ওখানে আসলে দেখেন বাংলাদেশি কেউ যদি ডিস্ট্রিক্ট লেভেলের কাপ আহামরি খুব বড় ধরনের ওখানে টুর্নামেন্ট হয় না, তারপরেও সে চেয়েছে নিজের থেকে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে কিন্তু চেয়েছে যে নোয়াখালীটাকে বা বাংলাদেশের নোয়াখালীকে সেখানে কিন্তু প্রতিস্থাপন করার জন্য, নাম ডাক করার জন্য বা একটু যে কোনো ভাবে ক্রিকেটের সাথে সম্পৃক্ত থাকার জন্য। তো এরকম মানুষ কিন্তু আসলে বিপিএল এর দরকার। যদি সত্যিকার অর্থেই এখন পর্যন্ত যেরকম প্রসেসিং চলছে যে noakhali রয়্যালস নামে তাহলে একটা দলে বা ব্যাংকের মাধ্যমে জমা দেওয়া, বিসিবির সাথে যোগাযোগ করা, কন্ট্যাক্ট করা, এখনো তো ধরেন ধোয়া ছোঁয়ার বাইরে, 100% নিউজ তো এখন পর্যন্ত কোনো মিডিয়া বা কোনো কিছু পাচ্ছি না। তবে যতটুকু পাচ্ছি সেটাতে সত্যিকার অর্থে যদি এরকম ভাবে প্রসেসিং বা ব্যাংক আপনার হচ্ছে যে যেটা যে ফ্র্যাঞ্চাইজির নামে প্রস্তাব জমা দিয়ে যদি হয়ে থাকে, যেটা বলা হচ্ছে যে ব্যাংক গ্যারান্টি যদি সত্যিকার অর্থে জমা দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভাই একটা চান্স অবশ্যই থাকবে। এবং এই বিষয়টা নিয়ে কিন্তু আগে যে ফারুক সাহেব সেও কিন্তু আলোচনা করেছিল যে দল দেবে এবং তাদেরকে কিন্তু কুমিল্লা দেওয়ার কথা ছিল। তো পরিপ্রেক্ষিতে কুমিল্লা হয়তো বা হবে না, হয়তো বা চিটাগং রিপ্লেসমেন্ট হিসেবে তারা আসবে। আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম হয়তোবা কপাল পুড়তে যাচ্ছে চিটাগাংয়ের, কারণ চিটাগাংয়ের মালিকের যে সমস্যা, যে প্রবলেম, সেগুলো ইস্যু থেকে বের হতে চাচ্ছে বিসিবি এবং এমন একজন কাউকে টিমটা দলটা দিতে যাচ্ছে যে সই সুন্দরভাবে বিপিএলটাকে এবং লম্বা সময়ের জন্য চুক্তিতে দিতে যাচ্ছে। অর্থাৎ এবার কিন্তু কালকে যে বোর্ড মিটিংটা হবে, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু 6 বছরের চুক্তিতে থাকতে পারবে বিপিএল এ। তো সেদিক থেকে যদি নোয়াখালী রয়েলস নামে এই টিমটা আসে, অবশ্যই সাধুবাদ 100% 100%, কারণ যে পরিমাণ ফ্যান বেস, যে পরিমাণ ক্রেজ নোয়াখালী এবং বরিশালের, বাংলাদেশে এরকম ক্রিকেট পাগল ক্রিকেট প্রেমী ফ্যান বেস পাওয়া সত্যিকার অর্থেই অনেক কঠিন। ওপর দিকে কিন্তু রংপুরের ফ্যান বেসটাও কিন্তু মোটামুটি কিন্তু উপরে উঠেছে। তো এই ছিল আপডেট। যদি বাদল সাহেব যদি সত্যিকার অর্থে এরকম একটা সুযোগ, এরকম একটা যদি প্রস্তাব দিয়ে থাকে বিসিবিকে এবং প্রসেসিং যদি ঠিকঠাক থাকে, সবকিছু যদি ঠিকঠাক থাকে, তো নোয়াখালী রয়েলস নামে হয়তোবা চলে আসবে। যেহেতু অলরেডি এই নামে একটা ডিস্ট্রিক্ট কাপ তিনি চালান, তো অবশ্যই সেখান থেকে তারা আসা। তো দেখা যাক এখন আপডেট যেটা আসবে অবশ্যই আপনাদের আমি জানানোর চেষ্টা করব। তবে আমি ব্যক্তিগতভাবে চাই যে টিমের সংখ্যা বাড়ুক এবং টিমদেরকে লং টাইমের জন্য দেওয়া হোক, বিপিএল এ যেন তারা লং টাইমের জন্য থাকে। তাহলে একটা লং টাইম একটা টিম বা কোনো ফ্র্যাঞ্চাইজি যখন থাকবে তখন তার ফ্যান ভ্যালুটা কিন্তু বা ফ্যান বেস যেটা কিন্তু ব্র্যান্ড ভ্যালু যেটা আছে এটা কিন্তু বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে কিন্তু বিপিএল এর মান বাড়বে, ভালো প্লেয়ার আসবে, মান সম্পূর্ণ হবে, ক্রিকেটটা কিন্তু সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে। তো মন থেকে চাই নোয়াখালী রয়েলস আসুক, যদি বাদল সাহেব ঠিকঠাক ভাবে আরো যদি যোগাযোগ করতে পারে বিসিবির সাথে, কথাবার্তা যদি আগায়, সব যদি ঠিকঠাক থাকে, তো নোয়াখালী কিন্তু নোয়াখালী রয়েলস নামে আসবে, হয়তোবা চিটাগাঙ্গের রিপ্লেসমেন্ট হিসেবেই আসবে। দেখা যাক। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।